Welcome back to my channel AkashSima's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করব ডিনারে মুরগির মাংস। আর রাতের বেলা এসেছিল মামা শ্বশুরের বাড়ির থেকে সবাই, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে পুরো ব্লগটাই দেখতে থাকো। গুড ইভিনিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। এখন সন্ধে হয়ে গেছে, আমি এখন থেকেই ব্লগটা শুরু করছি। সন্ধে দিয়ে নিয়েছি, তারপরে আমি এখন ফল খাবো। এই ফলটা ছেলের জন্য কেটেছিলাম দুপুরবেলা, তো সেটা ছেলে খায়নি, আমাকেই খেতে হবে, আর কেউ খাবে না। অনেক কটা জামা কাপড় বেরিয়েছে, তো এগুলো জামা কাপড়গুলো ভাঁজ করে নেব, না হয়তো অনেকগুলো একবারে জামা কাপড় পোটলা বেঁধে থাকে ঘরের মধ্যে, তো ভালো লাগে না দেখতে। ভাঁজ করে যখন এরটা তখন ভাঁজ করে রাখলে পরে কাজটাও এগিয়ে থাকে আর ঘরগুলোও দেখতে ভালো লাগে। তাই আমি জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। তারপরে আমি রান্না করব। রাতের রান্নাটা আমি করি বেশিরভাগ, শাশুড়ি মা রাত সকালের বেলা করে, আমি রাতের বেলা করি। বড়মশাই দুপুরবেলায় বলে গিয়েছিল মাংস নিয়ে আসবে, তো নিয়ে আসছে, সন্ধ্যের পরেই নিয়ে আসছে মাংসটা। তো আমি আজকে মাংস রান্না করব। তো মা আসছিল, ছেলেকে নিয়ে যাবে আমাদের বাড়িতে।
ছেলেকে
কে সোয়েটার পরাচ্ছে, সোয়েটার পরতেই চায় না, একদম পরতে চায় না সোয়েটার, তাই জোর জবরদস্তি ওকে মা সোয়েটার পরিয়ে দিচ্ছিল।
এটা কি
আমরাঙ্গা।
আমরাঙ্গা?
আমরাঙ্গা না কামরাঙ্গা?
কামরাঙ্গা।
তাই?
হ্যাঁ, আমি সুন্দর।
তুমি এখন কোথায় যাবে?
আমি ঘুরতে যাবো।
ও, বই পড়বে না আজকে?
কোথায় ঘুরতে যাবে?
হ্যাঁ, সাউদি যাবো।
বই পড়বে না? হুম,
সাউদি যাবো।
সাবি দিতে পারে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সাবি দিতে পারে যাবা?
টাটা টাটা।
বাবা খাবে চা, তো বিস্কুট ঘরে নেই, তাই শাশুড়ি মা দোকানে যাবে বিস্কুট আনার জন্য। এইদিকে বলে গেছে যে চাটা বসিয়ে দেওয়ার জন্য, আমি তাই শ্বশুরমশাইয়ের জন্য চাটা বসিয়ে দিয়েছি। আমি এখন বাবাকে চাটা দিয়ে আসবো, তারপরে আমি রান্না বান্না করব। তো সব কিছু কাটাকুটি করা প্রায় শেষের দিকেই। তো আমি পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন, আদা রসুন, কাঁচা লঙ্কা, আলু দিব। আলুটা খেতে ভালোই লাগে, নতুন আলু। মাংসের মধ্যে গোটা রসুন ভালো লাগে, তাই 3টে গোটা রসুনও দিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে মাংসটা ধোয়া ঠোয়া হয়ে গেছে, আমি এখন সব মশলা পেস্ট করে নেব। প্রথমে আমি আলুগুলো ভেজে নিচ্ছি, তারপরে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো প্রায় ভাজা শেষ, আমি উঠিয়ে নিচ্ছি বেগুনগুলো। তারপরে আমি মাংসটা বসাবো। আগে ভাজা টাজাগুলো করে নিলাম, এখন আমি মাংসটা বসাবো। তো ফোড়নে দিয়ে নিলাম একটা গোটা গরম মশলা, একটা গোটা এলাচ আর একটু জিরে দিয়ে প্রথমে পেঁয়াজগুলো ভেজে তারপরে মশলা দিয়ে নিলাম। তারপরে এইদিকে ধনের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম গোটা রসুনগুলো। তারপরে একটু কষিয়ে নিয়ে আলুগুলোও দিয়ে দিয়েছি। আজকে আমাদের বাড়িতে অনেকজন আসছিল। তো এদিকে আমার মামি শাশুড়ি, মাসি শাশুড়ি সবাই আসছিলো। আমার মামা শ্বশুরের বাড়ি আমাদের বাড়ির থেকে 2 মিনিট সময় লাগে হেঁটে গেলে। তো ওরাই আসছিলো রাত্রেবেলা। আমি ভিডিও করছিলাম বলে ওরা হাসাহাসি করছিল। আবার এদিকে এটা আমার মাসি শাশুড়ি হয়, যেটা হাই করবে দেখো। তো আমাকে বলছিল যে এটা আমার মানে ভাগনা বউ হয়, ওকে সবাই সাপোর্ট করে, এরকম একটা কথা বলছিল। তারপরে আরেকটাও কি বলছিল যেন যে সীমা হয়তো আমরা আসবো বলেই মাংস রান্না করছে। আমি বললাম যে কোনো ব্যাপার না, সবাই খেয়ে যাবা। ওই দুটো হলো ননদ হয় আর ওটা হলো দেওর হয়, আর ননাসের ছেলেকে তো তোমরা চেনোই। ওরা কিছুক্ষণ গল্প করে ওরা চলে গিয়েছিল। বললাম, কতবার বললাম যে খেয়ে যাওয়ার জন্য, তখনও আমার রান্নাটা হয়নি কমপ্লিট, তো ওরা চলে গেছে। এদিক দিয়ে আমার তরকারিটাও হয়ে গেছে, আমি এসে দেখি। আমি এখন মটরশুঁটিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব, করার পরে আমি মানে নামিয়ে নেব। মাংসটা যেরকম দেখতে হয়েছিল সেরকম খেতেও ভালো হয়েছিল। মটরশুঁটি দেওয়াতে হয়তো আরও বেশি টেস্ট লেগেছে। আমরা এখন ডিনারটা করে নেব। ডিনারে আমরা তিনজনই খাবো, বলতে গেলে আমার শাশুড়ি শ্বশুর আর আমি খাবো। আর 4টা থালা বাড়ার কারণ হলো মানে আমার ননাসের ছেলেটাও খাবে, তো আর আমার বরমশাই খাবে রাতের বেলা, ও আসতে একটু দেরি হবে, তাই এক কোথায় যেন গিয়েছে। তো তোমাদের যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক কমেন্ট শেয়ারও করে দিও। আজকের জন্য গুড নাইট। যারা যেখান থেকে আমার ব্লগটি দেখছো তো সবাই সুস্থ এবং ভালো থেকো। টাটা।